নমস্কার, আমি gemstone expert Sujoy Das. Coral অর্থাৎ রক্ত প্রবাল। এই কোরাল অর্থাৎ রক্তপ্রবাল নিয়ে আমাদের মধ্যে নানাবিধ কনফিউশন রয়েছে। কোন কোরালটি আসল বা কোনটি নকল, কীভাবে চিনব, কীভাবে বুঝবো, কোন কোরালটি বেশি কার্যকর, জাপানের কোরাল না ইটালির কোরাল, ডিপ কালারের কোরাল বেশি উপকারী না হালকা কালারের কোরাল বেশি উপকারী, বা কোন শেপের কোরাল বেশি উপকারী, ট্রায়াঙ্গুলার শেপের না ওভাল শেপ, এ ধরনের নানাবিধ প্রশ্ন আমাদের কাছে আসে। আসুন ভিডিওর মাধ্যমে আমি এই ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। সবার প্রথম আমাদের জানা দরকার কোরাল কি বা কোরাল কোথা থেকে আসে। এই নিয়েও আমাদের মধ্যে বিভিন্ন রকম ভ্রান্তি রয়েছে। কেউ বলেন কোরাল হচ্ছে সামুদ্রিক উদ্ভিদ, বা কেউ বলেন কোরাল হচ্ছে সামুদ্রিক এক ধরনের কীটপতঙ্গ, বা কেউ কেউ বলেন কোরাল খনিজ গভীরতা থেকে পাওয়া যায়। আসলে বিষয় হলো, কোরাল হলো এক ধরনের এমন এক ধরনের জীব যেটি প্রাণীও না বা যেটি উদ্ভিদও না, এক ধরনের লিভিং অর্গানিজম। এদের যে পলিপস নামক যে জীবজ অংশ থাকে, যারা স্পন্টেনিয়াস সূর্যালোকের উপস্থিতি তারা নিজেদের খাদ্য তৈরি করে এবং তারা ক্যালসিয়াম কার্বনেট নিঃসরণ করে। এই ক্যালসিয়াম কার্বনেট তাদের উপরের স্তরে জমা হয়ে গিয়ে কোরাল রিফ তৈরি করে। এই পলিপস এবং রিফস নিয়ে যে সমস্ত বস্তুটি তৈরি হয় সেটি হচ্ছে কোরাল। আর এই কোরাল সাধারণত কোনো পাথর বা সমুদ্রের গভীরের কোনো অংশে এরা যুক্ত হয়ে এরা ক্রমশ এরা বর্ধিত হয় এবং মেরিন ড্রাইভাররা সমুদ্রের গভীরে গিয়ে এই কোরালকে উত্তোলন করে নিয়ে আসে এবং এগুলোকে কাটিং পালিশ করে আমাদের বাজারজাত করা হয়। বেসিক্যালি কোরালের সাধারণত দুটো কালার আমাদের বাজারে বেশি প্রচলিত আছে। একটি হচ্ছে লাল রঙের যে কোরাল, যেটিকে বলা হয় রক্ত প্রবাল, আর যেটি সাদা প্রবাল, যেটিকে বলা হয় শ্বেত প্রবাল। কোরালের প্রায় ছ হাজারের ওপর প্রজাতি রয়েছে গোটা পৃথিবী জুড়ে। তার মধ্যে এই যে হার্ড কোরাল, অর্থাৎ যেগুলোকে আমরা জেম জুয়েলারিতে ব্যবহার করি বা আমরা যেগুলোকে এফেক্টিভ হিসেবে আমরা ধারণ করি, এই ধরনের কোরাল মাত্র কয়েকটি প্রজাতি পাওয়া যায়। তার মধ্যে Corallium rubrum, Corallium japonicum, Corallium secundum, এই মোটামুটি তিন প্রজাতি। আর যেগুলো জেম কোয়ালিটির কোরাল খুব উন্নত মানের, সাধারণত দুটি এরিয়াতেই পাওয়া যায়, একটা মেডিটেরানিয়ান সি এরিয়ার মধ্যে আর একটা রয়েছে প্যাসিফিক এরিয়া। মেডিটেরানিয়ান সির মধ্যে যেমন হচ্ছে Corallium rubrum, Italy, France, Spain এই সকল সমুদ্র তটবর্তী যে যে কোরাল প্রাচীর, এখানে যে কোরালটি পাওয়া যায় এটি খুবই উন্নত মানের এবং বেশি কোয়ান্টিটিতে পাওয়া যায় এবং গোটা বিশ্বে এবং যত আমাদের ভারতবর্ষে কোরাল সাপ্লাই হয় তার অধিকাংশই, তার সিংহভাগ এখান থেকেই আসে। এই কোরাল যথেষ্ট লাল বা টকটকে ডিপ কালারের হয়ে থাকে। আর সবচাইতে উন্নত মানের কোরাল পাওয়া যায় যেটাকে বলা হয় আঁকা কোরাল, কোথায়? প্যাসিফিক এরিয়ার মধ্যে, বিশেষ করে জাপান, তাইওয়ান এই সকল সমুদ্র তটবর্তী এরিয়াতে। এখানে খুব বড় কনফিউশন, অনেক সময় বাজারে দেখবেন যে তাইওয়ানের কোরাল এসে থাকে, যে তাইওয়ান কিন্তু খুবই নিম্নমানের কোরাল হিসেবে দেখানো হয়, কিন্তু প্রকৃত জাপানি কোরাল এগুলো কিন্তু জাপান, তাইওয়ান এই সকল সমুদ্র তটবর্তী যে কোরাল প্রাচীর সেখান থেকেই কিন্তু এগুলো পাওয়া যায়।
বাজারে এগুলো পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা পার রতি হিসেবে এগুলো বিক্রি হয়ে থাকে। যেখানে আমাদের ইটালিয়ান কোরাল যেগুলোকে আমরা বলি কোরালিয়াম রুব্রাম, এগুলো সাতশো, আটশো, হাজার, বারোশো, পনেরোশো, দু হাজার এই সকল পার রতি হিসেবে বিক্রি হয়। সার্ডিনিয়া অঞ্চলে কিছু কোরাল পাওয়া যায় অপেক্ষাকৃত নিম্নমানের, অর্থাৎ এর কালার হালকা হওয়ার কারণে এই জাতীয় কোরালকে বাজারজাত করার জন্য বিভিন্ন রকম কালার এনহান্সমেন্ট ট্রিটমেন্ট করা হয় বা ডায়েট করে এর কালারকে বৃদ্ধি করে দেওয়া হয়। স্বাভাবিকভাবে এই কোরাল যখন বাজারজাত হয়, আমরা যখন ব্যবহার করি, এগুলোর গুণগত মান অপেক্ষাকৃত খারাপ হয়ে থাকে। তখন যে কোনো জেমস্টোনসের মতনই আমি বারবার করে বলি, যখন জেমস্টোনস পারচেস করবেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের জানা দরকার আদৌ আপনার রত্নটি বা বিশেষ করে আপনার কোরালটি ট্রিটেড না তো। আর অত্যন্ত দুঃখের বিষয় হলো এই ধরনের ট্রিটমেন্ট প্রক্রিয়া সাধারণ ল্যাবের মধ্যে কিন্তু আইডেন্টিফাই করা সম্ভব হয় না। তাই অনেকে দেখি কোরাল যখন পারচেস করেন, আসল বা নকল জানার জন্য জলের ফোঁটা দিয়ে বা লেবুর রস দিয়ে কোরাল আসল নকল পরীক্ষা করেন। এখন দেখুন, আসল নকল পরীক্ষার আজকের দিনে প্রয়োজন আছে বলে আমার মনে হয় না, কারণ কোনো ব্যবসায়ী আজকের দিনে নকল কোরাল আপনাকে বেচে না। প্রত্যেকটি কোরালই বাজারে বিক্রি হয় আসল কোরাল, কিন্তু দেখতে হবে আপনার কোরালটি আদৌ ট্রিটমেন্ট করা কিনা। কোরালটির মধ্যে আপনি জলের দানা বসিয়ে বা লেবুর রস দিয়ে আপনি পরীক্ষা করলেন আপনার কোরালটি আসল বা নকল আপনি জানতে পারলেন, কিন্তু আপনি অত্যন্ত নিম্নমানের একটি কোরালকে অনেক বেশি মূল্য দিয়ে আপনি যখন পারচেস করলেন, সেখানেই তো আপনি ঠকে গেলেন। তাই কোরাল কেনার সময় অবশ্যই আপনার সতর্ক থাকা দরকার যে আপনি যে কোরালটি পারচেস করছেন সেটি অত্যন্ত নিম্নমানের কোরালকে ট্রিটমেন্ট করে সেই আপনাকে দেওয়া হচ্ছে, নাকি আপনি একটি উন্নত মানের একটি কোরাল পারচেস করছেন। দেখুন, যেহেতু অধিকাংশ কোরালেরই বৈশিষ্ট্য হলো পোরাস টাইপ, অর্থাৎ এর মধ্যে প্রচুর পোর থাকে বা ছোটো ছোটো ক্যাভিটিস থাকে। যে কোরালের ক্যাভিটি যত বেশি বা পোর্স যত বেশি, সেই কোরাল তত নিম্নমানের। তাই নিম্নমানের কোরালকে বিভিন্ন রকম পলিমার জাতীয় বিভিন্ন প্রলেপ দিয়ে এটিকে সুন্দরভাবে পালিশ করে অনেক সময় বাজারজাত করা হয়, যেটি কিন্তু আমরা সাধারণ মানুষ সহজে বুঝতে পারি না। তাই আমি বারবার করে সতর্ক করি, কোরাল যখন পারচেস করবেন কোরালের কালারের ওপরে যতটা গুরুত্ব দেবেন, কোরালটি আপনার গুণগত মানের কিনা, অর্থাৎ আপনার কোরালটি ট্রিটমেন্ট করা হয়নি তো এই ব্যাপারে নিশ্চিত হয়ে তবেই আপনি কোরাল ক্রয় করবেন। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমাদের মধ্যে খুবই কনফিউশন ক্রিয়েট করে সেটি হলো কোরালের শেপ। শেপ কেমন হলো সেটি উপকারের বিষয় এতটা হয় না। এখন এই কোরালের শেপটা হয় কোরালের কোন অংশ দিয়ে কাট করা হয়েছে তার উপরে। যেমন এই যে কোরালটি, এর যে এই অংশ থেকে, অর্থাৎ এর যে শাখা পোশাকের যে অংশের যে মাঝের অংশ থেকে যখন কোরালটি কাট করা হয়, তো সেই কোরালটি অপেক্ষাকৃত উন্নত মানের, অর্থাৎ ভালো কোরাল হয়, সেটি ভালো শেপের মধ্যে পাওয়া যেতেই পারে। আর এরকম যদি শাখা পোশাখা থেকে যদি কোরাল কাট করা হয়, সেক্ষেত্রে সাধারণত সেই কোরাল অপেক্ষাকৃত দুর্বল হয়, অতটা উন্নত মানের হয় না। তাই আপনার কোরালটি কেমন শেপ তার চাইতে বড় কথা হচ্ছে আপনার কোরালটি কেমন কোয়ালিটির, কতটা গুণগত মানের, সেটা হচ্ছে খুব বড় একটি প্রশ্ন।
তো আশা করি বন্ধুরা, আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে অল্প বিস্তর কিছু বোঝাতে সক্ষম হয়েছি। তো যদি আপনাদের পরবর্তী কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাকে কল করবেন, বা যদি আমাকে phone এ না পেয়ে থাকেন অবশ্যই আমাকে what's app করবেন। আমি আমার যথাসাধ্য সময় মতন আপনাদের মেসেজের রিপ্লাই অবশ্যই দেবো। তো এখনকার মতন আপাতত এখানেই শেষ করি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। নমস্কার।